যারা সম্পূর্ণ ভেজিটেরিয়ান আজকের এই রান্নাটা তাদের জন্য, কারণ আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ বিরিয়ানি। মাংস দিয়ে তো আমরা বিরিয়ানি প্রায় বানিয়ে খাই, একদিন নিরামিষ এই বিরিয়ানিটা ট্রাই করে দেখুন। তো এই নিরামিষ বিরিয়ানি বানানোর জন্য আমি পাঁচশো গ্রাম বাসমতি আতপ চাল নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে আধ ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো। আর এই বিরিয়ানি বানানোর জন্য কি কি সবজি লাগছে দেখে নাও। এখানে বড় সাইজের আমি একটা ফুলকপি নিয়েছি, ফুলকপির ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। আর একটা বড় সাইজের গাজর নিয়েছি, গাজরগুলো চাক চাক করে কেটে নিয়েছি এইভাবে। আর বিরিয়ানি তো আলু ছাড়া জমে না, তাই আলুগুলো মাঝখান থেকে অর্ধেক করে নিয়েছি। আর নিয়েছি একটা ক্যাপসিকাম, একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আছে কাজু কিশমিশ আর পনির। তো প্রথম আমার যে কাজটা হবে, প্রথমে চালটাকে আধ সেদ্ধ করে নেব। তাই হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম হলে চালটা দিয়ে দিয়েছি। চালটা বেশি সময় ভেজানোর কারণে খুব একটা বেশি সময় লাগেনি ভাতটা আধ সেদ্ধ হতে। এই দেখো, এবার আসছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাতে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এখানে আছে জায়ফল, জয়িত্রী, স্টার অ্যানিশ আর গরম মশলা, সাথে শাহজিরে, শাহমরিচ, আর ছিল একটা বড় এলাচ। মশলাটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি জল। এবার সয়াবিন সমেত বাকি সবজিগুলোকে একটু হালকা করে ভাপিয়ে নেব, কেবলমাত্র ক্যাপসিকাম ছাড়া। বেশি সেদ্ধ করলে আবার একটু নরম নরম হয়ে যাবে বেশি, তাই হালকা করে ভাপিয়ে নেওয়াটাই বেস্ট। এই দেখো, আর এটা সেদ্ধ করার সময় এর মধ্যে একটু হালকা করে লবণ দিয়ে দেব। সমস্ত সবজিগুলোকে আমি ভালো করে ভাপিয়ে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল। এবার পনিরের কিউবগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আর ভাজার সময় এর মধ্যে অবশ্যই কিন্তু দিয়ে দেব লবণ আর হলুদ। পনিরগুলোকে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে আলাদা করে রেখে দেব। এবার কড়াইতে আলু সমেত বাকি সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। আলু আর গাজরটা ভালো করে ভেজে নেব। আর ভাজার সময় এর মধ্যে একটু লবণ দিয়ে দেব।
তো আলু আর গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে সয়াবিন আর ফুলকপিটা ভালো করে ভেজে নেব। সয়াবিন আর ফুলকপি ভাজার সময় এর মধ্যে অল্প করে লবণ দিয়ে দেব। সয়াবিন আর ফুলকপিটা মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আলাদা করে তুলে নিচ্ছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, সাথে তেজপাতা আর আদা বাটা। তো এবার এর মধ্যে দিয়েছি একটু হিং। আদার সাথে হিং দিলে কিন্তু একটু পেঁয়াজের ফ্লেভার আসে। আর এর সাথে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ আর সাথে ক্যাপসিকামগুলো। এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ। তো এগুলোকে বেশ ভালো করে মোটামুটি ভেজে নিয়েছি। আবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতো চিনি। আর এখানে দেখো একশো গ্রাম মতো টক দই আছে। তো টক দইটা দিয়ে দিয়েছি ফেটিয়ে নিয়ে, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ জল। দিয়ে সমস্ত সবজিগুলোকে একসাথে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই দেখো বিরিয়ানির ফ্লেভার আনার জন্য মিঠা আতর আর কেওড়া জল। তো মিঠা আতর মাত্র দু ফোঁটা দেব আর কেওড়া জল একটু অল্প পরিমাণে দেব, কারণ এই সমস্ত জিনিসগুলো খুব বেশি পরিমাণে দিলে বিরিয়ানি কিন্তু একদমই খাওয়া যায় না, তাই অল্প পরিমাণে দেওয়াটাই বেস্ট। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল, কারণ এই জলটাতেই এই সবজিটা কিন্তু সেদ্ধ হবে। আর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি তৈরি করে রাখা বিরিয়ানির মশলা। তো এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে। সবজিসহ মশলাটা কিন্তু একদম রেডি। তো আমি যেই গামলাটার মধ্যে বিরিয়ানিটা বানাবো তো সেইটার মধ্যে এই সমস্ত সবজিটা ঢেলে দিচ্ছি। তো এই গামলাতে করলে আমার একটু সুবিধা হবে। এবার ভেজে রাখা পনিরগুলোকে এর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, কারণ এবার দমে বসাতে হবে। এবার আধ সেদ্ধ চালটা আমি দিয়ে দিচ্ছি এই সবজির ওপরে। তো ভালো করে পাতিয়ে দেব, দিয়ে বিরিয়ানির হাঁড়িটা আটকে দেব। তো তোমরা তো সবাই কম বেশি জানো, বিরিয়ানির হাঁড়িটা দমে বসানোর সময় মুখে একটু আটা মাখিয়ে ওপর থেকে ঢাকনাটা আটকে দিতে হয়। তো সেইভাবেই কিন্তু আমি আজকে করব। আজকে দমটা হবে একটু অন্যরকম, কারণ আমরা সবসময় জলের মধ্যে বসাতে দেখি। এবার আগুনের ফ্লেমটা একদম সিমে দিয়ে আমি গামলাটা বসিয়ে দেব আর কুড়ি মিনিট দম দিয়ে নেব। এতেই কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এবার গামলার ঢাকনাটা খুলছি, তো তোমরাই দেখো কীরকম হয়েছে।
এই দেখো, একদম ভাতটা কিন্তু ঝরঝরে সিদ্ধ হয়েছে। আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি আর দিয়ে দেব বিরিয়ানির মশলা। এবার এই সমস্তটা একটু ভালো করে মিক্স করে নেব। এই দেখো, ভালো করে বিরিয়ানিটা মিক্স করে নিচ্ছি। এই ঢাকনাটা খুলতেই এত সুন্দর ফ্লেভার বেরোচ্ছে, তোমাদেরকে কি বলবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক করো, আর যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবসময় চিকেন বা মাটন বিরিয়ানি না বানিয়ে নিরামিষের দিন এই দুর্দান্ত স্বাদের বিরিয়ানিটা একটু বানিয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। রান্নাটা তো করে নিয়েছি, এবার তো টেস্ট করে দেখতেই হবে। মনে হচ্ছে তো খুব ভালোই হয়েছে। এবার একটু টেস্ট করে দেখে নিচ্ছি। হুম, তো তোমরাও ঝটপট বানিয়ে ফেলো দুর্দান্ত স্বাদের এই নিরামিষ বিরিয়ানি।